হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, নিজের নিজের জায়গায় সবাই আনন্দেই আছো, খুশিতেই আছো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, ফেসবুক রিলেটেড ভিডিও, খুবই ইম্পর্টেন্ট ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে নেবে। যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখবে, মানে আমার প্রোফাইলটাকে, চ্যানেল বলতে বলতে অভ্যাস হয়ে গিয়েছে ইউটিউব বলে, মানে আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে নেবে। আজকের ভিডিওতে আমি ভিডিওতে আমি তোমাদের যেটা বলবো বা দেখাবো সেটা হচ্ছে ফেসবুকের মনিটাইজেশন রিলেটেড। ফেসবুকের মনিটাইজেশনে আমার সাবস্ক্রিপশন বাটনটা চলে এসেছে কিন্তু। এবার এই সাবস্ক্রিপশন বাটনটা কি সেই বিষয়ে একটু আলোচনা করি, তারপরে আমি তোমাদের স্ক্রিন রেকর্ডিং নিয়ে যাব, সেখানে আমি তোমাদের দেখাবো কিভাবে আমি সাবস্ক্রিপশন বাটনটা সেট আপ করলাম। ওটা সেট আপ করতে হয়, আর কিছুই না। তাহলে বলি তোমাদের সাবস্ক্রিপশন ব্যাপারটা কি। যারা ইউটিউব করছো, যারা ইউটিউবে কাজ করো, তারা হয়তো অনেকেই জানো যে পাঁচশো সাবস্ক্রাইবার আর লংয়ে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম, লাস্ট নাইনটি ডেজে তিনটে ভিডিও আর শর্টসে তিন million views in last ninety days. এই যে কোনো এই ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করবে, যে কোনো একটা না, কিন্তু তোমাকে পাঁচশো সাবস্ক্রাইবার আর লাস্ট নাইনটি ডেজে তিনটে ভিডিও আপলোড এটা করতেই হবে, আর লংয়ে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা শর্টসে three million views in last ninety days, এইটা করলে তুমি ইউটিউবের চ্যানেল মনিটাইজ করতে পারো। সেইটাতে তুমি কি পাবে, একটা তুমি মেম্বারশিপ বলে একটা অপশন তোমার এনাবেল হবে ইউটিউবে, যেটা হয় মানে তোমার চ্যানেলের পাশে তোমার যখন চ্যানেলের নাম কোনো ভিডিও কেউ দেখলে তোমার যখন চ্যানেলের নামটা আসবে পাশে একটা জয়েন বাটন বলে আসবে, সে সাবস্ক্রাইব করার পরে দেখতে পাবে একটা জয়েন বলে বাটন আসবে, ওটা হচ্ছে মেম্বারশিপ বাটন, মানে তোমার চ্যানেলের কেউ মেম্বারশিপ নিতে পারে, নিয়ে তোমার চ্যানেলের মেম্বারশিপ সে নিলে তোমার কিছু পয়সা হবে, ইউটিউব কিছু পয়সা রেখে দেবে, এটাই নিয়ম। সেম জিনিস হচ্ছে ফেসবুকেও, এটাকে বলে সাবস্ক্রিপশন। এবার সাবস্ক্রিপশনের রেট আছে ভ্যারাইটিস, আমি ওখানে দেখিয়ে দিয়েছি রেটটা। সবসময় রেটটা নমিনাল রাখার চেষ্টা করবে। বাস ফেসবুকে হয় কি, যেমন ইউটিউবে একটা ক্রাইটেরিয়া আছে, ফেসবুকে কিন্তু এখন কোনো ক্রাইটেরিয়া, আগে কিন্তু ক্রাইটেরিয়া ছিল দশ হাজার ফলোয়ার্স ছিল এরকম, আর এক লক্ষ আশি হাজার মিনিট বোধহয় ওয়াচ টাইম, এরকম কিছু একটা ব্যাপার ছিল, তবেই কিন্তু তোমার এই সাবস্ক্রিপশন বাটনটা এনাবেল হতো। কিন্তু এখন ইউটিউব ফেসবুক সেটা করছে না, ফেসবুক দিয়ে দিচ্ছে সাবস্ক্রিপশন বাটনটা এনাবেল করে দিচ্ছে। তোমাকে শুধু I am interested ওটাটা করতে হবে, যখন তোমার কাছে আসবে তারপরে তোমার এনাবেল করে দেবে ইউটিউব কয়েকদিন পরে। যাই হোক, এবার সেটাই আমি তোমাদের দেখিয়েছি, এই সাবস্ক্রিপশন বাটনটা তোমাকে সেট আপ করতে হবে। মানে তোমার ফেসবুক প্রোফাইল বা পেজে তোমার চলে আসবে, যেখানে মনিটাইজেশন অপশনটা আছে, প্রফেশনাল ড্যাশবোর্ড, আমি সব দেখিয়ে দিয়েছি তোমাদের, তোমরা দেখলেই পুরো বুঝতে পারবে। তো এটা হচ্ছে ওই ওই ব্যাপারটা, আর কিছু না। সাবস্ক্রিপশন, এই ফেসবুকে সাবস্ক্রিপশন আর ইউটিউবে হচ্ছে মেম্বারশিপ, সেম জিনিস। তবে তোমাকে কাজ করতে হবে, আরও কন্টেন্ট তোমার ক্রিয়েশন করতে হবে, করতে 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 তোমার ফলোয়ার্স নিশ্চয়ই বাড়বে, তখন তোমার এই সাবস্ক্রিপশন বাটনটা কিন্তু কাজে দেবে, দু চার পয়সা হলেও ইনকাম হবে। তাহলে চলো যাওয়া যাক স্ক্রিন রেকর্ডিংয়ের দিকে, তাহলে তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পারবে কিভাবে সেট আপটা করতে হবে। চলো যাওয়া যাক স্ক্রিন রেকর্ডিংয়ের দিকে। দেখো আমি কিন্তু স্ক্রিন রেকর্ডিং অন করে নিচ্ছি। এবার তলে তাহলে চলো যাওয়া যাক কিভাবে ফেসবুকে সাবস্ক্রিপশান অপশনটা আসলে সেট আপটা কীভাবে করবে। এই যে আমার ফেসবুক, এটা আমার হচ্ছে ফেসবুক প্রোফাইল, দেখতে পাচ্ছ। এটা আমার আমার মানে কত আছে followers, five point two K followers, ঠিক আছে। এবার আমরা কি করব, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ড ওপেন করলেই তুমি যেই নিচে যাবে, একটু নিচে গেলেই এই যে এখানে মনিটাইজেশন যে অপশনটা আছে সেখানেই তুমি দেখতে পাবে যদি তোমার সাবস্ক্রিপশান বাটনটা আসে। এবার কি বলছে, সেট আপ করতে বলছে। এই সেট আপটাই আজকে আমি দেখাবো। অনেকে সেট আপ করতে পারো না, অনেকে প্রবলেমে পড়ো, হয়তো অনেকের চলে এসছে সাবস্ক্রিপশান বাটন কিন্তু তোমরা সেট আপ করতে পারছো না। তাহলে চলো সেট আপের দিকে যাওয়া যাক। এবং এখানে কী করবো, সেট আপে ক্লিক করবো। সেট আপে ক্লিক করার পর এখানে দেখো, এটা কিন্তু অনেকে বলে না, নিচে সাইন আপ বাটন বলে একটা আসছে, সাইন আপ দরকার নেই। সাইন আপের ওপরের ওপরে দেখো কি আসছে, দেখো এখানে মান্থলি, মান্থলি মানে তুমি মান্থলি প্যাক প্রাইস কত রাখতে চাও, মান্থলি প্রাইস তুমি কত রাখতে চাও এটা আসছে, ঠিক আছে। এবার তাহলে মান্থলি প্রাইসে ওখানে ক্লিক করে দেবে। এই মান্থলি প্রাইসে যেই তুমি ক্লিক করলে দেখো তোমার রেট আসছে সব। আমি প্রত্যেককে বলবো কেউ হাই রেট রাখতে যাবে না, মিনিমাম যে রেটটা আছে এইটটি নাইন রুপিস, সেই উননব্বই টাকাটাই রাখবে। কেউ বেশি, যে যতই বলুক, অনেক ভিডিওতে বলছে কেউ দুশো চল্লিশ টাকা রাখুন, না, মিনিমাম নমিনাল যে রেটটা সেটাতে ক্লিক করাই থাকে বাই ডিফল্ট। যদি না করা থাকে উননব্বই টাকা ক্লিক করবে। করার পর দেখো নিচে এখানে নানা রকম অপশন আসছে, এই যে অ্যাডিশনাল বলে যে অ্যাডিশনাল বেনিফিট যেটা আসছে, ঠিক আছে। এবার তোমরা যার যেটা এনাবেল করার ইচ্ছা সেটা সেটা এনাবেল করে নেবে। আমার যেমন কি হয়েছে, এক্সক্লুসিভ কন্টেন্ট, এক্সক্লুসিভ কন্টেন্টে আমি এটা এনাবেল করে দিলাম, ঠিক আছে। আর আমি এগুলো করবো না, আমার দরকার নেই আমার, ঠিক আছে। এবার এক্সক্লুসিভ কন্টেন্টে এনাবেল করে, আর যেটা লাইভ বলে ওটাতেও করতে পারো। তোমার যেটা যেগুলো যেগুলো তোমার করার ইচ্ছা এগুলো পড়ে দেখে নেবে, তোমার যেগুলো করার ইচ্ছা সেগুলো করবে। এবার কি করবে, এখানে আপডেট যেটা আছে নিচে আপডেটে ক্লিক করে দেবে। এবার আপডেটে যে যেই ক্লিক করবে, আপডেটে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা সাইন আপ বাটন বলে আসবে। তো তোমরা ঘাবড়ে যাবে না, সাইন আপ বাটনে ক্লিক করবে। অনেক সময় প্রবলেম দেখায়, টেকনিক্যাল প্রবলেম দেখায়, ঘাবড়ে যাবে না। আবার ঘুরে গিয়ে আবার সাইন আপে ক্লিক করবে। এরকম করতে করতে দেখবে তোমার হয়ে গেছে সাকসেস। এবার দেখো যেই সাইন আপ করলাম, সাইন আপ সাকসেস দেখিয়ে দিল। বা সাকসেস দেখানোর পরে আমি একবার একটু প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব, ঠিক আছে। এবার প্রফেশনাল ড্যাশবোর্ডে দেখো তোমার এখানে মনিটাইজেশন ডিটেলস কিন্তু দেখায়, তোমার কি কি মনিটাইজেশন। দেখো এখানে কিন্তু সাবস্ক্রিপশানটা অ্যাড হয়ে গেছে, সাবস্ক্রিপশানস, ঠিক আছে। এখানে দেখো খুললেই দেখাবে কজন সাবস্ক্রিপশান হলো, অ্যাক্টিভ, দেখো সব দেখাচ্ছে কিন্তু, দেখেছো? ক্যান্সেলড কে করলো, ঠিক আছে। নিউ, যেহেতু আমি এখনই করলাম শূন্য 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 দেখাচ্ছে। এবার তোমরা কেউ যদি আমার এই প্রোফাইলের সাবস্ক্রিপশান নাও তাহলে আমার এখানে কিছু ইনকাম হবে, যে টাকাটা আমি ওখানে সিলেক্ট করেছি সেটা আমার ইনকাম হবে, ঠিক আছে। এটাই হচ্ছে এর মানে সাবস্ক্রিপশান বটনটা এনে এনাবেল করার উপায়। তোমরা আশা করি বুঝতে পেরেছো। খুবই ইজি প্রসেস, কোনো ব্যাপার না। মাঝে মাঝে হয়তো একটু ডিস্টার্ব করতে পারে, আমার যেমন ডিস্টার্ব করছিল, ঠিক আছে, আনেবেল বলে এরকম দেখাতে পারছে। ট্রাই করতে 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 দেখবে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।